আর হুনো কোলটার মধ্যে হাঙ্গা দিন লই বইয়ে থাকবা না, সুন্দর মতো মাথাটা কতখানি তেল দিয়া এরপর ঘুম পাড়াই দেবা।
আমার কি তেল আছে যে মাথায় দিলে ঘুমাই যাইব?
কি তেল আবার সরিষা তেল দেবা, সরিষা তেল দিলে মাথা যায় ঠান্ডা হইয়া, পোলাপান ঘুমাইবো নাকটাই না। এখন গো ডঙ্গি গো জ্বালায় আর এইসব কি করন যায়? পোলাপানের মাথায় তেল দেওয়ান যাইবো না।
একা কারো ভাল লাগে না, ঘরেও ভাল লাগে না, বাইরেও ভাল লাগে না। কোনো বা কতক্ষণ টিপতে পারে। এটা ছোট্ট বাবু থাকলে কত ভালো হইতো, কত সুন্দর সময় কাটাইতে পারতাম। বান্ধবীগুলোর তো বিয়ে শাদী হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওর কাছে তার কোনো সময় নাই, একটু ফোনও দেয় না, একটু আহেও না। আমার যদি একটা বাবু থাকতো আমি কত সুন্দর সময় কাটাইতে পারতাম। আল্লাহ রে, সকাল সাতটা বাজে গেছে, বাবু এখন উঠে যাবে, সব কাম তাড়াতাড়ি শেষ করা লাগবো। উইটাও গেছে, বাবা একটু ঘুমাইছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করা লাগবো। ওই যে উইটা গেছে আবার। এখনকার পোলাপান কি যে একটু একটু ঘুমায়, আমার আগে ঘুমাইয়া যায়। ঘুমাইছে একটু তাড়াতাড়ি খায় নাই, ক্ষুধা লাগছে খুব। আবার উঠে গেছে। সকালে থেকে প্রায় পাঁচবার খাবার নিয়ে বইছে, আবার উঠে গেছি। আচ্ছা, এর কি একটু দশটা মিনিট না ঘুমায় না, আমি সাইড থেকে উঠে গেলে এর ঘুম শেষ।
বউ তোমার একটা কথা কইয়া দিতাছি, একটুখানি পোলা পাইনি এটারে প্যাম্পাস পরে হাঙ্গা দিন রেখে দাও কি লেগা? কোনো আমরা চার পাঁচটা মানুষ করছি বুঝছো নি, এখন তেনা নিবা, তেনা হান ময়লা জয়লা যা থাই সব ধুয়ে পরিষ্কার করে ফেলাবা। দুই মিনিট পর পর কি একটা পরা আবার খুলে পাক্কায় ফেলায় দাও। কোনো আমাকে সময় প্যাম্পাস সাম্পাস কিছু ছিল না, আমরা পোলা পাইন মানুষ কই নাই নাকি? যেটা পড়া ওটা ভালো নি, ওটা যে কত কি হইব বিসি বাসা কত কিছু।
আম্মা ওটা ভালোভাবে পড়াইতে জানলে সমস্যা হয় না। আম্মা ওটা যতক্ষণ রাখার নিয়ম ততক্ষণই রাহি, এর থেকে বেশি রাহি না, বেশি রাখন রাখলে সমস্যা হয়।
হইছে হইছে, আমার তোমার শিহান লাগবো না, আমরা বুঝি। ওইসব কিনে কিনে খালি পাকাই পাকাই হালাও আর কামের কাম কোনো কিছুই হয় না। প্রতি মাসে এক বস্তা টাকা খরচ না কইরা টাকাগুলা সেই পেরা পোলা বানিয়ে ভবিষ্যতে লাগবো। যে এক বস্তা এক বস্তা প্যাম্পাস লইয়া ওগুলার দাম কি কম নেই, আমরা কি বুঝি না? তেনা ইউজ করবা খালি তেনা, পোলা পানি আমরা মানুষ করছি বুঝছো নি? আর হুনো কোলটার মধ্যে হাঙ্গা দিন লইয়া বইয়ে থাকবা না, সুন্দর মতো মাথাটা কতখানি তেল দিয়া এরপর ঘুম পাড়াই দেবা।
আম্মা কি তেল আছে যে মাথায় দিলে ঘুমাই যাইব?
কি তেল আবার সরিষা তেল দেবা, সরিষা তেল দিলে মাথা যায় ঠান্ডা হইয়া, পোলা পান ঘুমাইবো নাকটাই না। এখন গো ডঙ্গি গো জ্বালায় আর এইসব কি করন যায়? পোলা পানের মাথায় তেল দেওয়ান যাইবো না, পোলা পান এই করন যাইবো না, সেই করন যাইবো না, যত সব ঢং। যেরমের কই বাচ্চা মানুষ করো দেখবা মানুষ করতে পারবা, নাইলে কিন্তু এরমের কে করে যাওন লাগবো। আমরা একখান আর দুহান মানুষ করি না, আমরা অনেকখান মানুষ করছি। ক্যাম্পাস ট্যাম্পাস বাদ দাও কয়ে দিলাম বুঝছো নি? পোলা পানি ঘুম পাড়ানোর সময় বইয়ের উপরে একটা কাপড় দিতে হয়, দুই পাশে দুইটা বালিশ দিতে হয়, হেলে পোলা পান লড়েও না ওড়েও না। তোমরা তো কোলের মধ্যে নিয়ে আঙ্গা দিন বইয়া থাকলেই বাসো, এই পোলা পান কাতের মধ্যে লইয়া বইয়ে থাকলে হইবো, অন্য কাম আছে না সংসার এগুলো কেড়ে করবো।
মা বাচ্চারা ছোট, এখন আল্লাহ রেখে গেলে কেমন লাগে না, এর লেগে তো কোলে কোলে বেশি রাহি।
হইছে হইছে, আমরা বাচ্চা কাচ্চা মানুষ করছি, বাচ্চা কাচ্চা খালি কোলে লইলেই মানুষ হয়, নাইলে মানুষ হয় না। না কারণ এইসব আজগুবি কথা বাদ দাও, আমরা মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আমাকে যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি আছে। এরমের কই হেরমের বাচ্চা কাচ্চা মানুষ করো, মানুষ হইব মানুষ হইব।
হম রাত জেগে আমি বাচ্চারা দেখতাছি, মানুষ করতেছি, বাচ্চারা রাইতে ওইটা কান্দতেছে কিনা, বাচ্চারা নড়তেছে কিনা, বাচ্চারা ঠান্ডা লাগতেছে কিনা, পেটে ব্যথা হয়েছে না মাথায় ব্যথা হয়েছে, এগুলো সব দেখতেছি আমি। জানাইবে একটা নতুন নতুন জ্ঞান দিতে, কই কোনো কাম তো কেউ এসে হেল্প করে দেয় না, খালি এসে কথার বেলায় সারাটা রাত ঘুমাইতে পারি না, সকালটা থেকে সারা ঘরের কাজ করে দিশা পাই না, আমি নাকি কোলটার মধ্যে নিয়ে বইয়ে থাকি হাঙ্গা দিন।
কোনো বৌমা আমার মায়ের বাড়িতে যাওয়ান লাগবো আমার।
কেন আম্মা এই সময় আপনি আমার এল্লা রেখে যাইবেন?
শুনছি আমার মাইয়াও বলে প্রেগনেন্ট হইব, আমার যাই আমার মায়ের সেবা যত্ন করন লাগবো। এল্লা মায়েরা কি করে না করে, কোন জায়গা হয় না হয়।
নিজের বেলায় খুব ষোলো আনা ঠিক আছে, তার মাইয়ে প্রেগনেন্ট ওই বই লেগে যাইব। এদিকে আমি বাচ্চাটা নিয়ে সারাদিন কি করতেছি, আমার লাগে একটু কিছু করন যায় না।
কোনো বৌমা রান্না বান্না টাইম মতো কইরো, বাচ্চাটারে দেখে শুনে রাখো বুঝছো নি, আর ঘরের দিকে খেয়াল রেখো। আমি আমনে দ্রুতই বিশ পনেরো দিনের মধ্যে।
আম্মা ক কি কবা?
কি রে মা, তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না।
একটা বাচ্চা নিয়ে কিভাবে সংসারে কাজ করতেছি তা তো আমি বুঝি, আমার কেমনে খোঁজ খবর পাবা? এক গ্লাস পানি খাওয়ার সময় পাই না।
হন মা, আমরা যে যামু আমাগো তো একটা সংসার আছে বোঝই তো।
আর তোমরা তোমাকে সংসার লইয়ে থাও আর আমি এমনি কাটাই।
হন মা, আমরাও কষ্ট করে মানুষ করছি তো করে।
আর তোমাকে সময় মানুষ করে আর আমাকে সময় মানুষ করে আকাশ পাতাল তফাৎ। আর দুইটা বাজে ওইগুলোর ঘুম নাই, আবার সকালে পাঁচটা উঠে তাকায় থাকবো।
হন মা, একটু বড় হইলে তখন আর কষ্ট থাকবো না, একটু কষ্ট কর।
আহ, দুই দিন পর কমবো না আর উল্টা বাড়বো। এখন তো বিছনায় বইয়া ওকে একু করে, যখন একটু হাঁটা শিখবো তখন তো দৌড়াদৌড়ি পর পর দর দর মার মার এগুলো হইবো। তারপর তো স্কুলে যাই, এটা করিস না সেটা করিস না, পড়তে বস, সেটা কর সেটা কর, এগুলো নিয়ে যাইবো।
হন মা, এইটাই মাইয়া গো জীবন, বাচ্চা কাচ্চা সংসার এগুলো নিয়ে এমনি কাটাইতে হয়।
চুপ থাও মা, সবকিছু যুগের সাথে সাথে পরিবর্তন হয়েছে। এই যুগের বাচ্চা কাচ্চাও ডিজিটাল, যুগের সাথে সাথে আমাকে ইচ্ছার এবং যাওয়া পর অনেক কিছু পরিবর্তন হয়েছে। কিন্তু একজন নতুন মায়ের উপরে সবকিছু এরকম চাপাই দেওয়া একদমই উচিত না। মা হওয়ার সাথে সাথে মানুষের কত রকম শারীরিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয়, কিন্তু তখন যদি পাশের মানুষগুলো না বোঝে তখন অসহায়ত্ব ছাড়ার কোনো উপায় থাকে না। ঠান্ডা লাগলে কইবো মায় খেয়াল রেখে নাই, বাচ্চার পেটে ব্যথা করলেও কইবো মায় জানো কি হাবি জাবি খাইছে লেগে বাচ্চার পেটে ব্যথা করতেছে। সারা রাত বসেছে বাচ্চারা এত সেবা যত্ন করি, সারা দিন বাচ্চারা এত কিছু করি, কই ওইগুলো তো কেউ কয় না।
মা গো, তোর বাচ্চা তোরই কেয়ার করন লাগবো, আর কেরাই করবো?
আচ্ছা ঠিক আছে, আমার বাচ্চা যখন আমার কেয়ার করা লাগবো ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই তো। কিন্তু কিছু মানুষ এই যে প্যাম্পাস পরায় না, এটা খাওয়ায় না, এরম চলায় না, এরম বয় না, এরম ঘুম পড়ায় না, এগুলো যে কয় তখন কেমন লাগে? সবকিছু যখন আমি করতেছি তাহলে আমার উপরে ছেড়ে দাও না।
আরে মা, ওইগুলো তো তোর ভালো লেগেই কয়।
দূরও ভালো না স্যার, এগুলো আমার মানসিক অত্যাচার করানোর লেগে কয়।